ইন্স্যুরেন্স ক্যারিয়ারে উন্নতির জন্য কাজের ধরন কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন? স্যার, এ বিষয়ে কিছু বলবেন।
জি, ধন্যবাদ। আপনাকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে এমন একটা সুন্দর প্ল্যাটফর্মে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি ইতিপূর্বেও এসেছিলাম, আজকেও আপনার আমন্ত্রণে এসেছি। আজকের আলোচনা আগের থেকেও আমি মনে করি গুরুত্বপূর্ণ, এই জন্যই যে ইতিপূর্বে আলোচনা যা করেছিলাম সেটাও যেমন সকলের জন্য কত উপকারে এসেছে, আজকের আলোচনাটা আরো গুরুত্বপূর্ণ হয়ে আসবে আশা করছি। প্রথমে যে জিনিসটা নিয়ে আলোচনা আমরা আসছি, যে ইন্স্যুরেন্স ক্যারিয়ারে উন্নতির জন্য কাজের ধরন কেমন হওয়া উচিত। অবশ্যই এটা সকলের গুরুত্বপূর্ণ, সকলের কাছে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি যেটা মনে করি যে ইন্স্যুরেন্স ক্যারিয়ারে উন্নতির জন্য কাজের ধরনটা আসলে বিভিন্ন কোম্পানির পক্ষ থেকে কাজের ধরন নির্ধারণ করে দেয়া হয়, কিন্তু বাস্তবে যেটা হওয়া উচিত সেটা হচ্ছে যে কেরিয়ারের উন্নতিটা কার। প্রথম প্রশ্নটা হচ্ছে যে কেরিয়ারের উন্নতিটা আমার। তা আমার কেরিয়ার উন্নতির জন্য আমাকে যে জিনিসটি প্রথমত করতে হবে সেটি হচ্ছে যে একটা ভালো ইন্স্যুরেন্স কোম্পানিতে যদি আমি জব করি বা কাজ করি, সেক্ষেত্রে আমার কেরিয়ারের উন্নতির জন্য আমাকেই কিন্তু ক্রিয়েটিভিটি, নিজের থেকে কিছু করতে হবে। কারণ গতানুগতিক তো সকলেই করে, সব কোম্পানি থেকেই কিছু সিস্টেম বেঁধে দেওয়া হয় যে এভাবে এভাবে কাজ করো, এবং কর্মীরাও সেভাবেই কাজ করে। কিন্তু যারা উন্নতি করতে সক্ষম হয়েছে, যারা আজকে ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিকে পরিচালনা করছেন, যারা সিনিয়র লেভেলে কাজ করছেন, তারা কিন্তু সবাই নিজস্ব কিছু বুদ্ধি, নিজস্ব কিছু পদ্ধতি অবলম্বন করেই কিন্তু তারা এই জায়গায় আসছে। আমি মনে করি যে ইন্স্যুরেন্স ক্যারিয়ারের উন্নতির জন্য কাজের ধরনটা আসলে নিজেকেই ঠিক করে নিতে হবে। তার মধ্যে কি ক্রিয়েটিভিটি আছে, সে কিভাবে উন্নতি করতে পারবে, তার কেরিয়ারের প্রশ্নটাকে তাকেই প্রশ্ন করতে হবে যে আমার কেরিয়ার, আমাকে সফল হতে হবে। হয়তোবা আমি ইন্স্যুরেন্স আজকে নতুন কাজ শুরু করলাম, হয়তোবা এজেন্ট হিসেবে শুরু করলাম বা ইউনিট ম্যানেজার হিসেবে শুরু করলাম, না, আমাকে উচ্চ শিখরে যেতে হবে। তাহলে তাকেই মূলত তার গোল সেট আপটা, লক্ষ্যটাকে স্থির করতে হবে। যদি লক্ষ্য স্থির করা না যায় তাহলে কিন্তু কেরিয়ারের উন্নতি করা কোনোভাবেই সম্ভব নয়। আমরা দেখি অনেকেই কেরিয়ার শুরু করেন ইন্স্যুরেন্সে এসে মনে করেন যে আমি এখানে অনেক কিছু করে ফেলবো, কিন্তু তার কোনো লক্ষ্যই স্থির থাকে না। তা আমি যারা এই ইন্স্যুরেন্স পেশায় যারা কর্মরত আছেন সকলের কেরিয়ারের উন্নতির জন্য আমি পরামর্শ দিব যে প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে যে লক্ষ্যটা স্থির করবেন। আপনার গোল সেট আপটা হতে হবে যে আজকে আপনি এজেন্ট হিসেবে কাজ করছেন, 2024 সালে শুরু করেছেন, 2025 সালে আপনি ইন্স্যুরেন্সে কি হতে চান, 2026 সালে কি হতে চান, এভাবে 2030 সালে কি হতে চান, 2035 সালে আপনি কি হতে চান। অর্থাৎ লক্ষ্য যদি আপনার থাকে যে আজকে আপনি এজেন্ট হিসেবে শুরু করেছেন, আগামী দিনে এই ইন্স্যুরেন্স কোম্পানির সর্বোচ্চ শিখর ম্যানেজিং ডিরেক্টর হবেন, এরকম স্বপ্ন আপনার থাকতে হবে। যদি স্বপ্নটা ঠিকঠাক মতন আপনার থাকে, তাহলে সেই স্বপ্নে যাওয়ার জন্য যে সমস্ত পদ্ধতি অবলম্বন করা দরকার, যে সমস্ত ক্রিয়েটিভিটি আপনার মধ্যে আছে সেটাকে প্রকাশ করতে হবে। সেই অনুযায়ী আপনাকে কিছু গাইডলাইন নিজেকেই তৈরি করে নিতে হবে। নিয়ে যদি আপনি কাজ করেন তবেই কেরিয়ারের উন্নতি করা সম্ভব। আমি এটা প্রথমত বললাম। দ্বিতীয়ত আরেকটা বিষয় আছে যে আমরা উন্নতি করতে চাই, কিন্তু উন্নতি করতে গিয়ে অনেক সময় অবনতি ঘটে যায়। এটার জন্য দায়ী যেমন ভাবে কিছু কোম্পানির ম্যানেজমেন্টরা থাকে, কিছু ক্ষেত্রে দায়ী আমরা নিজেরাও থাকি, আর কিছু ক্ষেত্রে দেখা যায় আমরা তৃতীয় পক্ষের কথা শুনে আমরা এরকম পিছিয়ে পড়ি। আমাদের যেটা করতে হবে, ক্যারিয়ারের উন্নতি করতে গেলে অবশ্যই দুটো জায়গা খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে যে আমি যার সঙ্গে কাজ করছি, যে আমার সিনিয়র, তার কমান্ডগুলি ফলো করতে হবে। সে কিভাবে বলছে, কিভাবে শেখাচ্ছে, এতটুকু মাথায় রাখতে হবে যে আমি যা জানি আমার থেকে একটু হলেও তিনি বেশি জানেন, আমি যা বুঝি তার থেকে একটু হলেও তিনি বেশি বোঝেন। এভাবে সিনিয়রকে যদি ঠিক মতন অনার করা যায়, সিনিয়রের কমান্ড যদি ঠিকভাবে ফলো করা যায়, তাহলে নিশ্চয় তার কেরিয়ারের উন্নতি হওয়া সম্ভব। আরেকটা বিষয় বলবো যে অবশ্যই আপনি কাজ করতে গেলে, আপনার কেরিয়ারের উন্নতি ঘটাতে গেলে আপনার সফলতার যে লক্ষ্য আছে সেই লক্ষ্যে যদি আপনি পৌঁছতে চান, তাহলে আরেকটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনার ডাউনলাইন। আপনি যাদেরকে নিয়ে কাজ করছেন, যারা আপনার সঙ্গে কাজ করছে, যারা আপনার অধীনস্থ, যারা আপনাকে মেন্টর ভাবছে, যারা আপনাকে ফলো করছে, তাদেরকে আপনার ফোকাস দিতে হবে। আপনি যদি তাদেরকে ফোকাস না দেন তাহলে আপনার কেরিয়ারের উন্নতি সম্ভব না। এটা এক কথায় যদি বলতে চাই, তাহলে আপনার অধীনস্থ যারা আপনার সুপারভিশনে আছে সকলকে নিজের ভাইয়ের মতো, নিজের সংগঠনকে সুন্দরভাবে তাদের ভালো মন্দ সব দিকই খেয়াল রাখতে হবে। আমি রাত্রে ভালো খাবো, আমার ছেলেরা অর্থাৎ আমার সঙ্গে যারা কাজ করছে তারাও যেন ভালো খায়। আমি আজকে সফলতার দিকে এগিয়ে যাচ্ছি, আমার অধীনস্থরাও যেন সফলতার দিকে এগিয়ে যায়, এদিকটা খেয়াল রাখতে হবে। তাহলে এক কথাই হচ্ছে যে আমার সিনিয়রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে, তার কমান্ড গুলো ফলো করতে হবে এবং আমার অধীনস্থ বা আমার ডাউনে যারা কাজ করছে তাদের খুব চোখ কান খোলা রেখে তাদের যত্ন নিতে হবে। এটা যদি করা যায় তবেই কিন্তু আমরা আমাদের কেরিয়ারের উন্নতি করতে সম্ভব হব। আমি সবাইকেই বলবো আপনারা লক্ষ্য স্থির করুন, সিনিয়রদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে তাদের কমান্ড মতো কাজ করে যান এবং যারা আপনার অধীনস্থ আছে তাদের প্রতি একটু যত্নবান হন। আপনার কেরিয়ার অবশ্যই সফল হবে। জি।